আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমিরাতে ভিসা বন্ধে নৈপথ্যের কাহিনী প্রকাশ, বাংলাদেশিদের দোষ নাকি জালিয়াত চক্রের ফাঁদ? চলুন খবরের বিস্তারিত জেনে নেওয়া যাক। সংযুক্ত আরব আমিরাতে শ্রমিক ভিসা স্থগিতের এই দীর্ঘ সময়ে নতুন করে মাথাচাড়া দিয়ে উঠেছে তথাকথিত প্রফেশনাল ভিসা জালিয়াতি চক্র। ফেসবুকে বিভিন্ন আমিরাত প্রবাসীদের গ্রুপে নিজেদের বিজ্ঞাপন দিয়ে তারা দাবি করছে যে দুবাইতে মোফা কাজ করে দেবে, প্রাইভেট ইউনিভার্সিটি জাল সার্টিফিকেট তৈরি করে দেবে, সত্যায়ন, লটারি, এডুকেশন মিনিস্ট্রি, ফরেন অ্যাফেয়ার্সের সব কিছু কাজ তারা করে দিতে পারবে। এছাড়া জাতীয় হেলথ তৈরি করে দিবে, অফার লেটার ট্যাপ করে অ্যাপ্রুভাল প্রসেস করে দিবে, এমনকি অনলাইনে ভেরিফাই করা যায় এমন সার্টিফিকেটও তারা বানিয়ে দিতে পারবে। এমন পোস্ট দেখে প্রবাসীদের মাঝে ক্ষোভ ফেটে পড়েছে। এভাবেই তারা দুবাইতে শ্রমিক ভিসা বন্ধ করেছে। অনেক প্রবাসী অভিযোগ তুলেছে এইসব জালিয়াতি চক্রের কারণেই আমিরাত বারবার ভিসা নীতিতে কড়াকড়ি আরোপ করে। তারা বলেন, এই অমানুষদের কারণেই আজ আমিরাতের ভিসা বন্ধ, এদের কারণে আমরা কষ্টে আছি, তোরা কবে মানুষ হবি, আহারে দালাল। এমন ক্ষোভ ভরা মন্তব্যে ভরে গেছে Social Media. এখানে জালিয়াত চক্রের প্রতি মানুষের সমর্থনও দেখা যাচ্ছে। কিছু কিছু মানুষ বলছে নর্মাল ভিসা দীর্ঘদিন ধরে না হওয়ায় মানুষ বাঁচার চেষ্টা করছে, এই জাল পদ্ধতি না থাকলে অনেকে অবৈধ হয়ে যেত। তারা বলছে তাদের দোষ নেই, ধন্যবাদ জানাই, পারলে আরও বেশি করে জালিয়াতি করো, দেখি দুবাই কতদিন ভিসা বন্ধ রাখে। এই বিপরীত মতামত পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে। বিশেষজ্ঞরা বলছে ভিসা বন্ধের মূল কারণ যখনই জাল সার্টিফিকেট, জাল কর্মসংস্থান, প্রফেশনাল ভিসায় অনিয়ম ধরা পড়ে তখনই আমিরাত সরকার কড়াকড়ি আরোপ করে। ফলে সৎকর্মীদের ভিসা আটকে যায়, প্রবাসীরা কষ্টে ভোগে, দেশের সুনাম নষ্ট হয়। এ ধরনের সার্টিফিকেট ব্যবসা ও ভিসা জালিয়াতি শুধু প্রবাসী নয়, আমাদের দেশেরও মর্যাদাহানি করছে। মনে রাখবেন, দুবাই ভিসা পরিস্থিতি বর্তমানে ক্রমশ জটিল হচ্ছে। এই অবস্থায় জাল সার্টিফিকেট, ভুয়া মুফার কাজ, প্রফেশনাল ভিসার নামে প্রতারণা সব মিলে সংকট আরও গভীর হচ্ছে। অতএব সঠিক তথ্য, বৈধ পথ এবং সরকারি নির্দেশনার বাইরে গিয়ে কোনো কিছুতে জড়ানো শুধু নিজের ক্ষতির কারণ। দরকার হলে আপনি আমিরাত থেকে চলে আসুন, দরকার হলে আপনি দেশে এসে রিক্সা চালিয়ে ভাত খান, তারপরও এই রকম দুই নাম্বারি কাজ করবেন না। এটা অবৈধ কাজ, এটার মাধ্যমে আপনি শুধু নিজের ক্ষতি করছেন না, পুরো একটা শ্রমবাজারে ক্ষতি করছেন। এই রকম দুই নাম্বার কাজ করে দয়া করে দেশের এত বড় ক্ষতি করবেন না। আমাদের অনেক প্রবাসীরাই এরকম পোস্ট দেখে নিজেরাই আগ্রহী হয়ে তাদের সাথে যোগাযোগ করেন। আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি, দয়া করে এই রকম ডুপ্লিকেট কাজ করবেন না। এতে করে আপনি কিন্তু আমাদের দিন শেষে আমাদের এই শ্রমবাজারটার সবচেয়ে বড় ক্ষতি করছেন। দয়া করে ভিডিওটি সবার সাথে শেয়ার করুন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ জামাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।